নমস্কার বন্ধুরা, জেপি কিচেন উইথ ভিলেজ ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে বানাবো তালের বড়া। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, এই তালের বড়াটা আমি কিভাবে বানাই দেখে নেওয়া যাক। বন্ধুরা, এখানে আমি তালের পাল্প নিয়েছি, আগে থেকে বের করে নিয়েছি। তালের পাল্পটা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এক বাটি তালের পাল্প দিয়ে দিলাম। এখানে দেড় বাটি ময়দা আছে, ময়দাটা আগে থেকে চেলে নিয়েছি। এবার এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দেব। এখানে আমি অল্প পরিমাণ নারকেল কোড়া আগে থেকে কুড়িয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এখানে আমি মৌরি নিয়েছি এক চামচ, মৌরি দিয়ে দিলাম। মৌরিটা দিলে তালের বড়াটা খেতে কিন্তু খুব দারুণ টেস্ট হয়। এবার আমি চিনিটা হাফ বাটি দিলাম। এবার আমি সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এবার আমি এর মধ্যে অল্প পরিমাণ জল দেব, দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। বন্ধুরা, এই ব্যাটারটা কিন্তু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা যতটা ফেটানো হবে বড়াগুলো ততই ফুলবে। বন্ধুরা, ময়দার ব্যাটারটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, উনুনটা ধরিয়ে নিয়েছি, দিয়ে একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি। সাদা তেল গরম হয়ে গেছে। এখানে আমি পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। ব্যাটারটা আবারও একটু ফেটিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এবার আমি তালের বড়াগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, তালের বড়াগুলো কত বড় বড় ফুলে গেল। এক এক করে আমি উল্টে দেব। দেখুন বন্ধুরা, তালের বড়াগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, আবারও একটা ব্যাচ ভেজে নিচ্ছি। বন্ধুরা, এই তালের বড়াগুলো উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। এইভাবে আমি সব তালের বড়াগুলো ভেজে নেব।
এর বড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর দেখতে লাগছে, কতটা নরম তুলতুলে হয়েছে, দেখুন কত সুন্দর, দেখুন জালিদারও হয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে খুব সহজভাবে তালের বড়া বানিয়ে নিতে পারবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভিডিওটা এখানে শেষ করছি, পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে।